রহমানির রহিম। মোহতারাম নাজরিন সামিন, আমরা আজকে এই কাঁইজুলি কবরস্থানে এসেছি, যেখানে এসে দেখলাম আমাদের মুয়াজ্জিন সাহেব আর আমাদের এই পাড়ার জিম্মেদারানরা সব রয়েছেন। এই আপনি দেখতে পেলেন যে এই ঘাস কাটিং করা মেশিন, শুধু ঘাস কাটিং হবে না, ঘাসের সাথে সাথে ধানও কাটা হবে, ছোট ছোট গাছও কাটা হবে।
ধান কাটা হবে, ছোট ছোট গাছ কাটা হবে।
তো মাশাআল্লাহ, এই যে আমরা দেখলাম এদিকে, এই যে নিচে আমরা দেখতে পাচ্ছি এখানটা ঘাসটা খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে, আর কাজ কিন্তু খুব স্পিডের সাথে হচ্ছে। তো এই আইডিয়া আপনি কোথায় পেলেন?
আমি ইউটিউব থেকে এটা দেখেছিলাম।
আচ্ছা,
ইউটিউবে চীনাদের বিভিন্ন রকম কৃষিকার্যের কাজ দেখছিলাম, সেই কাজ করার ফলে এই মেশিনটাকে চীনাদের কাছ থেকে আমি দেখতে পেয়েছি।
হুম, তো আপনার এই খেয়ালটা কি করে হলো যে আমাদের কবরস্থানে এরকম ঘাস পোষ চারিদিকে আছে, গাছপালা, তো এই আইডিয়াটা কি করে আপনার মাথায় এলো যে এই মেশিনটা নিলে?
এই আইডিয়াটা এলো যে প্রতি বছর আমাদেরকে একবার করে বা দুবার করে গায়ে কাটিংগুলো করতে হয়। তার কারণ হচ্ছে বর্ষার সময় আগাছা জন্মে যায়। এই আগাছা জন্মে যাওয়ার ফলে আমরা যখন কবরস্থানে আসি কোনো লাশের দাফন করার জন্য, তখন আমাদের যাতায়াতের খুব সমস্যা হয়। তার জন্য আমরা চিন্তা করলাম এই গাছগুলোকে যদি প্রায় ছোটো ছোটো হবে আর তখনই যদি আমরা কেটে দিতে পারি, তাতে প্রায় সময় কাজের লোকের দরকার, সেই সময় কিন্তু গ্রামের লোক সময় দিতে পারছেন না।
হুম
তার জন্য আমরা দেখলাম যে মেশিনের সাহায্যে যদি করা যায় তাহলে যখন তখন যে কোনো একটা লোকের দ্বারাই কাজটা হয়ে যাবে। তাহলে একটা লোককে বা দুটো লোককে না লাগিয়ে আমরা এক বা দুদিনের মধ্যে কাজটাকে কমপ্লিট করে দিতে পারবো। তার জন্য এই আইডিয়াটা মাথা থেকে বের করলাম এবং ইউটিউবে সার্চ করতে করতে দেখতে পেলাম যে চীনারা এই নিয়ে মেশিন নিয়ে এই ধরনের বিভিন্ন রকমের কাজ করে বেড়াচ্ছেন।
হুম হুম
তারপরে দেখলাম আমাদের ওয়েস্ট বেঙ্গলে বা ভারতবর্ষে কোন জায়গাতে পাওয়া যায়।
হুম
ও গুগলে সার্চ করতে করতে পেলাম যে হ্যাঁ, এটা পাওয়া যাচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই। বহরমপুরে একজন ডিলার রয়েছেন, সেই বহরমপুরের ডিলারের সঙ্গে যোগাযোগ করলাম এবং সেখানে গিয়ে আমরা আগামী গতকাল এটা নিয়ে এসেছি।
হুম আচ্ছা, বলছিলাম যে তাহলে এই মেশিন একা এত লম্বা চওড়া এরিয়া এককভাবে তো করা খুব মুশকিল, মানুষ তো আলামারও হয়ে যাবে।
হুম
তাহলে তার জন্য আপনি কি করবেন? এত লম্বা এলাকা, লম্বা চওড়া এরিয়া, একটা মানুষ তার পেছনে তো অনেক সময় লাগবে, তাহলে একটা মানুষের দ্বারাই তো সম্ভব নয়।
হুম না করে প্রতিদিন আমরা লোকজন নিয়োগ করে দেবো, একজন তো দুজন করে লাগিয়ে দেবো, দুজন করে সঙ্গে দেবো, একজন মেশিনটা মানে অপারেট করতে যাতে সুবিধা হয়, একজন ক্যারি করবে তেল ফেল নিয়ে আসার ব্যাপারে। হ্যাঁ
আচ্ছা, আরও মানুষ যারা মনে করেন এটা আজ থেকে দেখবে এই মেশিনটা, আর এই মেশিনটা দেখানোর পর তাদের মনে যদি শখ জাগে যে না, আমারও বাড়িতে কিংবা আমার ঘরে এক ছোট পার্কিং আমি বানিয়েছি, সেখানে যদি ঘাসপালা পরিষ্কারের জন্য যে আপনাদেরকে যদি বলে, তো তাদেরকে কি আপনি দেবেন?
হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো, কেন দিতে পারবো না? বললে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা মেশিন দিয়ে দিতে পারবো।
আচ্ছা, তো তার খরচাপাতি?
খরচাপাতি যা দাম বটে সেটা দিতে হবে, আর আমাদের যাতায়াতের যা খরচা সেটা দিতে হবে।
আচ্ছা, মাশাআল্লাহ। তো এই মেশিনটার দাম মোটামুটি কতটা?
এর মেশিনের দাম হচ্ছে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার জিএসটি নিয়ে, অল জিএসটি ধরে আর কি।
চোদ্দো হাজার। আচ্ছা আচ্ছা, তো এই মেশিন মাশাআল্লাহ কালকে নিয়ে এসছেন।
হ্যাঁ,
জি, তো বলছিলাম এই যে মেশিন, আপনি এই মেশিনটা চালাবেন, কেরোসিন তেলে চলবে না ডিজেল তেলে চলবে না পেট্রোলে চলবে? যদি পেট্রোলেই চলে কিংবা যে তেলেই চলবে চলুক, তো মনে করেন এক ঘন্টা আমি যখন চালাবো তো এক ঘন্টায় এই মেশিনটা কতটা তেলে কতক্ষণ চলবে, এই কাহানিটা কি?
হুম এক ঘ এক এক লিটার তেলে দু ঘন্টা, সাতশো গ্রাম তেলে দু ঘন্টা চলবে, কিন্তু দু ঘন্টা চালাতে গেলে এক ঘন্টার পরে রেস্ট দিতে হবে দশ মিনিট বা পনেরো মিনিট, তারপরে আবার এক ঘন্টায় চালাতে হবে। সাতশো গ্রাম তেল লাগবে।
সাতশো গ্রাম।
হুম আর আপনার দুশো এমএল হচ্ছে পেট্রোল মোবিল, দুশো এমএল মোবিল প্রায় বাহাত্তর ঘন্টা পরে এটা চেঞ্জ করতে, যদি মোবিলের কালার ডিসকালার হয়ে যায় তবে চেঞ্জ করবেন, যখন গাঢ় হয়ে যাবে মোবিল।
হুম হুম হ্যাঁ,
তাছাড়া মোবিল চেঞ্জ করার দরকার নাই, এখন চলবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব ভালো লাগলো এই মেশিনটা দেখেও। তো মজিদ সাহেব, আর একবার আপনি একবার চালিয়ে এক দু মিনিট আর একটু দেখিয়ে দেন আপনি
স্টার্টটা করে দিই।
সামনে। হুম, আচ্ছা, স্টার্ট করতে হবে না একবার? বেশ, আপনি স্টার্টটা একবার দেখান, স্টার্টটা কেমন?
এইখানে আমি ধরলাম, এখানে স্টার্টার আছে।
হুম, ও বাহ, মাশাআল্লাহ। দেখি ওইদিকে দেখান একটু, দেখাও একটু। হুম, এই সামনের দিকে যা একটু, সামনের দিকে যা একটু, এদিকে সামনে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন মেশিন খুব সুন্দর, খুবই স্পিড, মানে এত স্পিড যদি হাত থেকে একটু যদি ছেড়ে যায় কিংবা আরও কিছু হয়ে যায় তাহলে আপনার হাতে লাগতেও পারে, কিন্তু খুব সুন্দর মেশিন মাশাআল্লাহ, খুব ভালো। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, হুম, মাশাআল্লাহ, খুব সুন্দর, খুবই ভালো। ঠিক আছে, বাস বন্ধ করে দে এবার। হুম, এবার গোটা কবরস্থান ঘুরে দে, ওই মেশিনের কাছে ঘুরে নিয়ে বন্ধ করে দে এবার। ঠিক আছে, হুম, বন্ধ কর।